দেখুন চারা ফেলা দেখিয়েছিলাম, কত সুন্দরভাবে বেরিয়ে গেছে, প্রচুর চারা বেরিয়েছে, দেখুন প্রচুর চারা বেরিয়েছে। আজকেও কিন্তু একই পদ্ধতিতে আমি চারাটা ফেলা। বন্ধুরা আবারও ছাদ বাগানেতে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যার জন্য বাগানের অনেক কিছু কাজ করতে পারছি না, ছাদও এলোমেলো হয়ে আছে বন্ধুরা। আর আজকে যে ধরুন এই যে শীত আসছে, আমাদের অনেক গাছ কিন্তু আমরা অলরেডি ফেলে দিয়েছি, আবার কিন্তু কিছু গাছকে আমাদের তৈরি করে নিতে হবে। আজকেও সেরকম ধরনেরই কিছু বীজ ফেলবো। আর বন্ধুরা একটি বস্তার মধ্যে ওল বসিয়েছিলাম, এত বৃষ্টি হয়েছে মাটিটা ধুয়ে চলে গেছে, সেই ওল গাছটি আমি কিন্তু একটি থার্মোকলের মধ্যে প্রতিস্থাপন করে দেবো নতুন করে, দেখা যাক কি হয়। আর আরেক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই শাকগুলো বেরোলে শাকগুলো কিন্তু ঢলে পড়ছে, সেটা কেন হচ্ছে সেটা একটুখানি বলবো বন্ধুরা। আর এই দেখুন এগুলো কিন্তু আগাম কিন্তু বসিয়েছিলাম, গাছগুলো কিন্তু বেরিয়ে গেছে, এগুলো বরবটি। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানেতে চলে এসেছি। আমাদের শ্রাবণ মাস শেষ হতে চললো, তাই এখানে আমরা কিন্তু শীতের কিছু বীজ ফেলবো। এর আগেও ফেলেছিলাম, সেগুলোর কি অবস্থা সেটা দেখাবো। আর একটি ওল গাছ আমার মানে বস্তাতে বসিয়েছিলাম, তা এত বৃষ্টি হয়েছে মাটি দিয়ে দিয়ে এমন অবস্থা, সেটাকে একটা অন্য জায়গায় বসাবো সেটা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর শীতের কি কি গাছ আমরা এই মুহূর্তে, সবজি বলুন, ফুলের গাছ বলুন, খুব সুন্দর একটা ফুলের চারাও ফেলবো, কি কি বসাবো সেটা দেখতে থাকুন আপনারা। দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হাফ বস্তার মধ্যে এই ওল গাছটা বসিয়েছিলাম, এবার এমন হয়ে গেছে মাটিগুলো ধুয়ে চলে গেছে, আর এ বাড়ার জায়গা পাচ্ছে না, যার জন্য পাতাগুলো দেখুন এরকম পোড়া পোড়া মতো হয়ে গেছে, এ ঠিক মানে গ্রোথ নিতে পারছে না, যার জন্য গাছটার এরকম অবস্থা। এটাকে আমি কিন্তু এই দেখুন থার্মোকলের এই পেটিটার মধ্যে একটা সাইডে দিয়ে দেব। আর তখন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে শিমের বীজ ফেলছি, এই দেখুন কত সুন্দর গাছগুলো হয়ে গেছে। এবার এটাতে কিন্তু লাঠি ধরাতে হবে, এইখানটার এই মাঝখানটাতে আমি কিন্তু ওলের গাছটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন আপনারা কিভাবে বসায়। প্রথমেই বন্ধুরা এই আগাছাগুলোকে আমরা একটুখানি তুলে ফেলে দিই। এই দেখুন বন্ধুরা এই বস্তাটা এখানে বসিয়ে দিলাম। এবার এই বস্তাটা এই যে ওই যে ছিঁড়ে গেছে, এখান থেকে কেটে আমরা এটাকে বার করে দেব।
মোটামুটি দেখুন এর মধ্যে আমরা বসিয়ে দিলাম। এরপরে ওপর থেকে কিন্তু আমরা এই ছাদ ঝাড় দেওয়া যে মাটিগুলো থাকে সেগুলো ডিকম্পোজ হয়ে আছে, সেগুলো কিন্তু এখানে দিয়ে দেব। চলুন কি কি বীজ বসাবো দেখায়। বন্ধুরা, আজকে যে বেগুন বীজটা ফেলবো সেটা আমি তো সাইডে ছবিটা আপনাদেরকে দিয়ে দেব। আর আগেতে দেখুন যে বড় যে বেগুনের জাত বলেছিলাম যে বড় কালো বেগুন হবে, এ দেখুন চারা ফেলা দেখিয়েছিলাম, কত সুন্দরভাবে বেরিয়ে গেছে, প্রচুর চারা বেরিয়েছে, দেখুন প্রচুর চারা বেরিয়েছে। আজকেও কিন্তু একই পদ্ধতিতে আমি চারাটা ফেলবো। দেখুন মাটিটাকে প্রথম তৈরি করব। বন্ধুরা, অনেকেরই কিন্তু চারা ফেললে চারা বেরোতে চায় না। আমি যে সিস্টেমে করি এটা যেমন সফল হয়েছি ফেলে, এটাও কিন্তু আপনারা খুব সহজে দেখুন কিভাবে ফেলবেন। প্রথমেই দেখুন যেটা নেব, এটা তো নিচেটা একটুখানি মাটি রয়েছে, আবার এখানে কিন্তু আমি একটু নতুন পুরনো মাটি নিয়ে নিলাম। এটা হচ্ছে পুরনো মাটি আর এটা হচ্ছে নতুন মাটি। এটা নিলাম, আর নেব না। এরপর যেটা নেব, দেখুন একটু বালি মিশিয়ে নিচ্ছি এটার মধ্যে। এটা না দিলেও চলে, তবু আমি কিন্তু একটুখানি কম্পোস্ট সার দিয়ে দিলাম। এ দেখুন প্রচুর বীজ আছে এতে, বেশি না কারণ লাগাবার জায়গা নেই, অলরেডি এখানে পড়ে গেল। এই দেখুন ভীষণ ভালো একটা জাত। এবার এর মধ্যে প্রচুর ভোয়াও হবে, আর দেব না। এবার ওপর থেকে একটুখানি মাটি চাপা দিয়ে দেব। এটা এইভাবে করে আপনারা এরমভাবে ফেলে দেখবেন খুব সুন্দর কিন্তু হয়। ওহ, আর একটা যেটা জিনিস বন্ধুরা সেটা আমি দিতে ভুলে গেলাম, ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই ট্রাইকোডার্মা ভিরিডিটা দিতে ভুলে গেলাম, হালকা করে একটুখানি ওপরটায় ছড়িয়ে দেব, দিয়ে এরম নাড়াচাড়া করবো, অসুবিধা নেই। আমি কিন্তু পরে আপনাদেরকে দেখাবো এই গাছগুলো যখন বেরোবে।
বন্ধুরা দেখুন, এই যে ভাঙা ঝুড়িগুলো আছে, এই যে ভাঙা দেখতে পাচ্ছেন, এতে আমি একটুখানি সিমেন্ট ইয়ে করে রেখে দিয়েছিলাম। এইগুলোতে কিন্তু আমি বীজ ফেলি, এতে আমার সুবিধে হয়। দেখুন এই পুরনো মাটি নতুন মাটি নিয়ে নিলাম। এরপর একটুখানি কম্পোস্ট দেবো, অল্প করে একটুখানি দিলাম। আচ্ছা, এই একই মাটি ওখানেও যে মাটি তৈরি করলাম, বালি দিলাম। আর ওটা আগে থেকে ভুলে গিয়েছিলাম, এটা আগেই কিন্তু একটু ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই চারা ফেলার জন্য কিন্তু এই ঝুড়িগুলো কিন্তু খুব ভালো বন্ধুরা। এখন কত করে দাম জানি না, তখন কিন্তু এই ঝুড়িগুলো আমরা পাঁচ টাকা করে কিনেছিলাম। এখন হয়তো একটু বেশি হবে, কিন্তু খুব কাজের দেয় এগুলো। আর এর মধ্যে বীজ রয়েছে, আমি সাইডে আপনাদেরকে ছবিটা দিয়ে দিচ্ছি। মালভা ফুলের বীজ আমি ফেলছি, খুব সুন্দর মালভা ফুলটা। আমার কিন্তু এমনি টবে টবে বেরিয়েছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে বন্ধুরা নষ্ট হয়ে গেছে। এইখানে আমি ছড়িয়ে দিলাম, অনেকগুলোই দিলাম, কারণ কোনটা হবে কোনটা না হবে। আর এর সঙ্গে বন্ধুরা লাল গাঁদা রয়েছে, এই যে লাল গাঁদা চারা রয়েছে, এগুলোও কিন্তু রয়েছে, অসুবিধা নেই। আমি কিন্তু এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে ওপর থেকে হালকা মাটি আমি দিয়ে দেব। বন্ধুরা আমি যেভাবে বললাম সেভাবে মাটি তৈরি করে একবার বীজ ফেলে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু জার্মিনেশন হয়ে যাবে। আর দেখুন এখনও কিন্তু সাইড থেকে গাছ বেরোচ্ছে। যখন বীজটা দেয়, যে দিয়েছেন সে বলেছে যে অর্ধেক হয়তো ভুয়া হবে না, বীজগুলো সত্যিই ভালো। দেখুন প্রত্যেকটা বীজ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখুন চারা কিন্তু তৈরি হয়েছে। যে বন্ধু বলেছিলেন যে শাকের বীজ বেরোচ্ছে আর ঢলে যাচ্ছে, এই দেখুন এখানেও কিন্তু আমি সাইডে মূলো বীজ দিয়েছিলাম, আর এই বীজগুলো ছড়াইনি। এখানে আমার একটি গাছ হয়েছিল, সেই ভিজে গিয়েছিল, এর মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর বীজগুলো বেরিয়ে গেছে। এবার অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু এই মূলো শাকের বীজগুলোর যে চারাগুলো বেরিয়েছে এরকম হয়ে গেছে। শাক বীজও তাই, যখনই শাকের বীজ বেরোবে আর অতিরিক্ত যদি বৃষ্টি হয় সেখানে কিন্তু ওখানে পচে যাবে, মানে অর্ধেকের বেশি মানে নষ্ট হয়ে যায় এটা। আর না হলে আরেকটা জিনিসও হয় বন্ধুরা, মাটিটা যদি খুব উর্বর এবং শক্তিশালী হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু শাক কিন্তু বেরিয়ে পচে যায়। কিছু সাবধানতা অবলম্বন করে আমি গাছগুলো রেখেছি। দেখুন এখানে আমি বীজ ফেলেছি, এই একটি টুল আছে, টুলটাকে দিয়ে দিয়েছি, সাইডগুলো পুরো ফাঁকা আছে, এখানে কিন্তু সরাসরি জলটা পড়বে না গাছগুলো, যার জন্য দেখুন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখানে বেগুন বীজগুলো রেখেছি বন্ধুরা। এই বেগুন বীজগুলো যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু যতক্ষণ না কাণ্ডটা শক্ত হচ্ছে, যখনই জল পড়বে এগুলো কিন্তু পচে যাবে, যার জন্য এরকম একটা কিছুতে আমি রেখে দিয়েছি। দিয়ে যখনই বৃষ্টি আসে ওপর থেকে একটি বস্তা বা যা হোক কিছু আমি দিয়ে দিই, জল পাক, সরাসরি জলটা যাতে না পায় বন্ধুরা।
আর এখানেতে দেখুন কিছু শাকের বীজ ফেলেছিলাম, লেদাতে মনে হয় দেখুন সমস্তটা কিন্তু খেয়ে নিয়েছে। আর এইভাবে মানে নষ্ট করে দিচ্ছে পোকাতে, কি যে করা যায় ভালো লাগে না, কিন্তু তার মধ্যেও কিন্তু আমাদের নেশা, বীজ তো ফেলতেই থাকি, আবারও ফেলবো। তাই বন্ধুরা এইখানে যে এই যে লেদাতে খেয়ে নিচ্ছে, এখানে কিন্তু আমি একটুখানি দানা দিয়ে দেব। দু দুবার ফেললাম, দু দুবারই কিন্তু এগুলোকে এরমভাবে নষ্ট করে দিল, যার জন্য বাধ্য হয়ে কিন্তু এই দানাটা দিচ্ছি। এখন কিন্তু বীজ ফেলবো না, বেশ কিছুদিন পরে, এক সপ্তাহ পরে কিন্তু বীজটা ফেলবো। আর সেই বন্ধুকে বলি, বন্ধুরা এই বৃষ্টি হলে কিন্তু শাকের বীজ না, শাকের গাছ বেরোলে গাছ কিন্তু পচে যায়, এটাই কিন্তু নিয়ম। আর না হলে আপনি মাটিটা একটুখানি দেখুন, যদি বৃষ্টির জন্য না হয়ে থাকে তাহলে মাটিটাও কিন্তু খুব শক্তিশালী হয়ে গেলে কিন্তু এটা হয়। দেখুন দিয়ে দিলাম, এবার একটু মাটিটাকে এরম করে দেবো। তাহলে আশা করি আমি যে বন্ধু আমাকে বলেছিলেন তাকে বোঝাতে পেরেছি বন্ধুরা। এইভাবে করুন, দেখবেন গাছগুলো কিন্তু ঠিক থাকবে। আর না হলে আর কটা দিন কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর কটা দিন পরে ফেললে জলের রেসটা যখনই কমে যাবে তখন ফেলবেন, তখন দেখবেন কোনো সমস্যা কিন্তু হবে না।
বন্ধুরা, অনেক সময়তে কিন্তু ধসাও ধরে, সে ধসার কারণেও কিন্তু এরকমভাবে গাছের গোড়াগুলো পচে যায়। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ট্রাইকোডার্মা যে ভেরিডিটা আছে ওর অনেক কাজ কিন্তু, ওটা যদি মাটিতে মিশিয়ে কিন্তু বীজ যদি ফেলতে পারেন খুব সহজেই কিন্তু গাছগুলো হয়। আর যেগুলো বললাম সেই সাবধানতাগুলো যদি একটু মেনটেন করতে পারেন তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু শাক বীজ বলুন, ধনে বীজ বলুন, সব কিছুই কিন্তু সুন্দরভাবে হবে। আমি এইভাবেই করি, সেটাই আপনাদেরকে বললাম। হুম, এইভাবে করে কিন্তু আমি সাকসেস হই, আপনারাও করে একবার দেখুন, আশা করি সাকসেস হবেন।
বন্ধুরা তাহলে দেখে নিলেন কিভাবে মাটি তৈরি করে আপনারা বীজ ফেলবেন। সিম গাছটা দেখালাম, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রত্যেকে বলবো এই ভাদ্র মাস আসছে, শীতের যে বেগুন বীজ, ফুল বীজ এগুলো কিন্তু আমাদের ফেলে দিতে হবে। অনেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছেন, যারা নেননি তাদেরকে বলবো এক্ষুনি ফেলে দিন, কারণ আর আমাদের সময় নেই। বৃষ্টি হলেও একটু ঢাকা ঢাক দিয়ে আমাদের কিন্তু বীজগুলোকে ফেলে দিতে হবে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো রাখলাম, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।